সোমে গ্রেপ্তার সন্দীপ, মঙ্গলেই নিজাম প্যালেসে ভয়াবহ অগ্নিকাণ্ড। কি পরিস্থিতি CBI দফতরে? আরজিকর কাণ্ডের পর থেকেই শিরোনামে রয়েছেন সন্দীপ ঘোষ। সোমবার তাকে গ্রেপ্তার করেছে CBI। আরজিকরের আর্থিক অনিয়মের মামলায় হাতে হাতকড়া পড়েছে তার। এরপর 24 ঘন্টাও কাটেনি, মঙ্গলবার সকালে নিজাম প্যালেসে অগ্নিকাণ্ডের খবর সামনে এলো। জানা যাচ্ছে, আজ সকালে নিজাম প্যালেসের মধ্যেকার একটি বহুতলের 6 তলায় আগুন লাগে। খবর পেতেই ঘটনাস্থলে দমকলের 3টি ইঞ্জিন। নিজাম প্যালেসে CBI-এর দফতর রয়েছে। কামাক স্ট্রিটের কাছেই এই অফিস। আজ সকালে এই বিল্ডিংয়েই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের কোয়ার্টার্সে আগুন লাগে। সেই আগুন আশেপাশে ছড়ানোর আগেই স্থানীয়রা ব্যবস্থা নেন। সেই সঙ্গেই খবর দেওয়া হয় দমকলে। CBI দফতরের পরিস্থিতি কেমন? দমকলে খবর পাঠানো মাত্রই ঘটনাস্থলে এসে হাজির হয় 3টি ইঞ্জিন। তবে স্থানীয়দের চেষ্টাতেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে বলে খবর। ঠিক কী কারণে এই আগুন লাগার ঘটনা ঘটল সেটা এখনও পরিষ্কার নয়। তবে জানা যাচ্ছে, সেখানে 2টি সিলিন্ডার এবং ওভেন রয়েছে। রান্না করতে গিয়েই এই ঘটনা ঘটেছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। আজ সকালে নিজাম প্যালেসের যেখানে আগুন লাগার ঘটনা ঘটেছে সেখান থেকেই CBI দফতরের দূরত্ব অনেকখানি বলে জানা যাচ্ছে। গতকাল গ্রেপ্তার হওয়ার পর বর্তমানে কেন্দ্রীয় এজেন্সির দপ্তরেই রয়েছেন সন্দীপ সহ বাকি তিনজন। তবে নিজাম প্যালেসেই CBI দফতর হওয়ার কারণে সেখানে অগ্নিকাণ্ডের খবর সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। উল্লেখ্য, গত 16ই অগস্ট থেকে CBI জেরার মুখোমুখি হচ্ছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ। টানা 15 দিন জিজ্ঞাসাবাদের পর শনি রবি ব্রেক ছিল। সোমবার ফের তাকে তলব করা হয়। সন্ধ্যায় সিজিও কমপ্লেক্স থেকে বের করে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয় সন্দীপকে। এরপর তদন্তকারী সংস্থার তরফ থেকে জানানো হয় তার গ্রেপ্তারির খবর। আর্থিক দুর্নীতির মামলায় CBI-এর হাতে গ্রেপ্তার হয়েছেন তিনি। সন্দীপের পাশাপাশি গতকাল রাতে CBI-এর আর্থিক দুর্নীতি দমন শাখার হাতে আরও তিনজন গ্রেপ্তার হয়েছেন। আফসার আলী, সুমন হাজরা এবং বিপ্লব সিংহকেও গ্রেপ্তার করেছে তদন্তকারী সংস্থা। এদের মধ্যে সুমন এবং বিপ্লব হাসপাতালের ভেন্ডর এবং আফসার সন্দীপের নিরাপত্তা রক্ষীর কাজ করতেন।